মূলোর এই রেসিপিটি চলুন একবার দেখে নিই, আর একবার করে দেখবেন, যারা দেখছেন খুব ভালো লাগবে। আজকে রান্নাটা আমি সাদা তেলে করছি, কেউ চাইলে সর্ষের তেলে করতে পারেন। শুকনো লঙ্কাটা এইভাবে কেটে ফোড়ন দিয়েছি, আর একটু কালো জিরা দিয়ে দিয়েছি। এবার ফোড়নটা আমি ভালো করে ভেজে নেব। এখানে আমি কালো জিরে দিয়েছি, কেউ চাইলে পাঁচফোড়নও দিতে পারেন। কালো জিরে ভাজা সুন্দর গন্ধ বেরিয়েছে। আর এই পর্যায়ে একটু বেশি করে পেঁয়াজ এই রান্নায় লাগবে, আমি পেঁয়াজ দিয়ে দিলাম। তবে পেঁয়াজ আমি দেখতেই পাচ্ছেন খুব মিহি করে কাটিনি, আমি এইভাবে কেটেছি। যদি কেউ রেসিপিটি করেন তবে আপনাদের পছন্দ মতো মিহি করে বা আরও বড় করেও, যেমন খুশি আরও ছোটো করে পেঁয়াজ কাটতে পারেন। পেঁয়াজটা আমি একটু ফোড়ন আর তেলের সঙ্গে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে একটু ভেজে নেব। পেঁয়াজ আমি হালকা ভেজে নিয়েছি। এখন আমি কিছু আলু কেটে রেখে দিয়েছি, সেগুলো দিয়ে দিচ্ছি। আমি আলুটা এইভাবে কেটেছি, কেউ চাইলে আলু ভাজার মতো করেও কাটতে পারেন। আর আলুটা একটুখানি মোটা রেখেছি আমি। আচ্ছা, আলুটা দিয়ে দিয়েছি। এবার আমি কিছু মুলো কেটে রেখেছি, সেগুলোও দিয়ে দিলাম। আলু মুলো দেওয়ার পর আমি এখানে নুন, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর এবার আমি এই নুন, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো ভালো করে মিশিয়ে নিচ্ছি। গুঁড়ো মশলাগুলো আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি ঢাকা দিয়ে দেবো। মুলো খুব উপকারী সবজি, যারা খান না চেষ্টা করবেন মুলো খাওয়ার। আর মুলো চিপের জলটা কিন্তু ফেলে দেবেন না, যখন মুলো যদি রান্না করেন বা সেদ্ধ করে জলটা ফেলে দেবেন না, জলটা যে বেরোয় মূলো রসটা, ওটা ভীষণ উপকারী। আমরা তো স্যালাড হিসাবেও খাই। আর এই রেসিপিটাও করে দেখতে পারেন, খুব একটা খারাপ লাগবে না। এবার আমি ঢাকা দিয়ে দেবো এটা। নুন, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম আমি। দেখুন মুলো, আলু আর পেঁয়াজ থেকে যথেষ্ট জল বেরিয়েছে, আর জলটা অল্প শুকিয়েও গেছে। এবার আমি আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবার উল্টে পাল্টে দিয়ে আবার আমি ঢাকা দিয়ে রাখবো যাতে বাকি জলটুকু শুকিয়ে যায়। একটু দেখিয়ে দিই, আমি আবার ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার একদম সব ভাজা হয়ে গেছে, পেঁয়াজ, মুলো, আলু সব ভাজা হয়ে গেছে আর তেল ছেড়ে এসছে। আর এখানে একটা কথা বলে নিই যে আমি অনেকগুলো মুলো এনেছিল তো কিছু মুলো থেকে গেছিলো। আর জানেন তো মুলো পড়ে থাকলে কেমন হয়ে যায়, ভেতরটা শুকিয়ে যায়, সেরকম হয়ে গেছিলো। সেই জন্য আমি এই পর্যায়ে একটু জল দিয়ে দেবো। আর কেউ যদি একেবারে ফ্রেশ মুলো মানে এনেই সাথে সাথে করেন এই রেসিপিটা, যদি ভাবেন করবো, তবে সেক্ষেত্রে জল না দিলেও চলবে। আর সেই জন্যই আমি আলুগুলো একটু বড় আর একটু মোটা করে কেটেছি। আর আমি জলটা দিলাম, মূলোটা শুকনো হয়ে গেছে সেটা সেদ্ধ করার জন্য। আর যদি আমি আলুটা আরও পাতলা পাতলা করে বা একদম ওই মূলোর মতো ছোটো ছোটো করে কাটতাম, আরও ছোটো করতাম, তবে আলুগুলো গলে যেতে পারতো। একটু দেখিয়ে দিই, আমি যে জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম, ওতে মূলো যেটুকু নরম হতে বাকি ছিল সেটাও হয়ে গেছে। আর তেল ছেড়ে এসছে। আপনারা কেউ চাইলে জল নাও দিতে পারে। এবার এখানে যোগ করছি একদম তাজা ধনে পাতা, ধুয়ে কেটে নিয়েছি সেটা। ধনে পাতার ফ্লেভারটা এখানে দারুণ লাগে। রুটি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গেই ভালো লাগবে। যারা মুলো একদম পছন্দ করেন না তারাও একবার করে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। আর ওই যে বললাম, আলুটা আপনারা নিজেদের পছন্দ মতো আকারে কাটবেন। কেন আমি বড় করে কেটেছি সেটাও আমি বলে দিয়েছি। এবার আরেকটি উপকরণ মেশাচ্ছি, সেটা হচ্ছে একদম কাঁচা গোলমরিচ গুঁড়ো। এটা ভাজা নয়, আমি যখন রান্নার আগে মেশাবো বলে গুঁড়ো করে রাখি। এটা কেউ চাইলে নাও মেশাতে পারেন, এর পরিবর্তে গরম মশলাগুলো মেশাতে পারেন, যেমন খুশি। আমার গোলমরিচের ফ্লেভারটা খুব ভালো লাগে, মিশিয়ে দিলাম। ভীষণ সুন্দর খেতে হয়, একবার অবশ্যই করে দেখবেন। যারা এতক্ষণ ভিডিওটি দেখবেন তাদের উদ্দেশ্যে বলছি, আর তাদের অসংখ্য ধন্যবাদ জানাই আমার রেসিপিটা দেখার জন্য।
ভিডিওটি যারা দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ, আর রেসিপিটি একবার করে দেখতে পারেন।